জীবনে ভালো থাকতে হলে প্রচুর ঘুরতে হবে, আর সেই ঘোরাঘুরি যদি হয় পরিবারের লোকজনদের সাথে তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি Arisha Tamanna. সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে একটি ভ্লগ শেয়ার করব, আর এই ভ্লগটা হচ্ছে আমাদের পরিবারের সবাই মিলে কুয়াকাটাতে গিয়ে যা যা করেছি তা নিয়ে। আমাদের গাড়ি 9টা আসবে, সেজন্য আমরা সকাল 7টার দিকে উঠি নাস্তা টাস্তা করে সবাই মিলে রেডি হয়ে গেলাম এবং সবাই বের হয়ে গেলাম।
মামাম ওঠো ওঠো ওঠো, আম্মু আসছে।
তো আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাড়িতে বসে আমরা যথেষ্ট পরিমাণে মজা করেছিলাম।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া। হ্যালো, এই যে মুক্তা রোকসানা একটু আসো সামনে।
এটা হলো বরিশালের পায়রা সেতু। এটা যখন ছিল না তখন কুয়াকাটা যেতে আমাদের বরিশালবাসীদের অনেক কষ্ট হতো, কারণ ফেরির জন্য ঘন্টার পর ঘন্টা আমাদের এখানে অপেক্ষা করতে হতো। কিন্তু এখন যাওয়া আসায় খুবই সহজ হয়ে গিয়েছে। জার্নিটা খুব সুন্দর করে শুরু করেছিলাম, কিন্তু সবথেকে কষ্টের ব্যাপার হলো আমরা ভুলে ফালাকের ব্যাগ একদম রেখে এসেছিলাম, যেটার মধ্যে সব কিছু ছিল ওর।
আমার বাবা সব জামা কাপড় রেখে এসেছি, এটা কি ঠিক করেছে? মাকে মাফ করে দাও, সরি।
এই যে মাম্মা, কালকে কি সুন্দর একটা জামা পরেছিলাম, সে জামাটাও আনা হয় নাই।
সরি মাম্মা, কিচ্ছু আনা হয়নি, সব সব এই রাগ করছে।
সেই জামাটা কই? কালকে যেটা মার্কেটে পরাই নিছিলি আমাদের ওই প্যান্টের কালার, ওইটা পরানো ছিল আজকে।
সবই তো ব্যাগের ভিতরে ছিল, তো ব্যাগের ভিতরে ছিল সব রাখতে আসলাম। কত ড্রেস নিয়েছিলাম, পানি ওই যে বিয়ে রাখছি।
পানি কিসের?
আমরা পটুয়াখালীর চৌরাস্তায় থেমেছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে, কারণ খুব সকালে আমরা উঠেছি, ওই টাইমে চা খেয়েছি, বাট তারপরও আসলে মন ভরে না। তো সবাই এখানে নেমে একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম আর চা খেয়েছিলাম।
আম্মু তাকাও, কলার ফাঁক দিয়ে বেরো। মামা ওই ওয়াইপস নেই নাই।
চা খাওয়ার পরে আমরা আবারও রওনা করলাম কুয়াকাটার উদ্দেশ্যে। এদিকে ফালাকের বাবা কি করলো, ফাঁকে দিল একটা ঘুম, পুরো নাক টেনে ঘুমোচ্ছে সে। কিন্তু আজকে রওনা দিতেও সেই লেট করেছে, ঘুমিয়েছিল সে আর তার মেয়ে, উঠে না ওঠে না, পরে অনেক চিল্লাচিল্লি করে আমরা উঠিয়েছিলাম।
আমি শঙ্কু, আমার শঙ্কু।
তুমি নাচো না কেন? তুমি নাচো।
আমি তো এগুলো পারি না ভাই।
ফাইনালি আমরা কুয়াকাটায় পৌঁছে গেলাম। জার্নিটা বেশ ভালোই ছিল, শুধুমাত্র ফালাকের ব্যাগটার জন্য একটু মন খারাপ ছিল। কুয়াকাটায় পৌঁছে আমরা প্রথমে আমাদের রুমে চলে গিয়েছিলাম, কারণ একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা বিচে আসব।
পরে যে রুম ইয়া করতেছে।
আমরা রুমে এসে ব্যাগ ট্যাগ রেখে সবাই ফ্রেশ হয়ে আবার বের হয়ে গেলাম একটু বিচে যাওয়ার উদ্দেশ্যে।
চলো চলো। আরে বসে রয়েছে সামনে, পান চাবায় কতক্ষণ, সেভেন আপ চাবায়। কই ফালাকের মাম্মা আর ফালাক কই? ফালাকের যে মাম্মা এখানে মাম্মা মাম্মা মাম্মা, এখানে ছবি তুলে যায়। আসো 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 আসো। লোকেরা সব ভিডিওতে ব্যস্ত। ফাইনালি আমাদের ট্যুর সফল হলো। শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। নাচো বাবা।
না ভাই, আমরা এখন
ভালো মা ছিল জি, বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আহিলাম গাঙ্গে। ভালো মা ছিল জি, ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আহিলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ফোনটা রাখ লাগাই তো গেল না। পরে ভাইয়া
কি খাবা? কি বানানি খাবে? তেমন কি খাবা?
কি কি আছে? পেয়ারা আছে, আমরা আছে, আম আছে।
পাকা
পাকা।
দেখেন তো আরো মিষ্টিতে মনে হয়।
আমার তো মিষ্টি ভালো লাগে না, এখন তারা খাই। এই বুবু এদিকে আসো।
মিষ্টি দিতে বললে।
মামা কই, মামা কই, মামা কই, মামা কই, মামা কই? এই যে মামা। এই উড়া দুরা কই আছো তুমি?
তুমি তো এখন তো কয়টা বাজে? এখন 26 একটা খালি খাইতে পারো না, একটা কাজ করো। আর এখন 26 একটা খাও, আর 2টার দিকে খাবার।
মামা এই দেখো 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 দেখো,
তোমার ভালো লাগে না? বাড়িতে গরম আইসক্রিম খাও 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 খাও। না নাই ভালো আইসক্রিম না। শান্তি ওই বেবিটা একটা ইয়া দেখো।
কি অবস্থা হিরণ ভাই? হ্যাঁ আছে, পাওয়া গেছে।
পাওয়া গেছে?
জি চলেন।
বিচে সবাই মিলে অনেক মজা করেছি, আচার খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, খুব ভালো লেগেছিল বিচের কাটানোর সময়টুকু। এখন আমরা রুমে চলে যাব। তো রুমে যাওয়ার পরে আমরা পরে কি কি করেছিলাম সেগুলো দেখার জন্য অবশ্যই পরের ব্লগটি দেখতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।